নমস্কার, SP grill হাউসের পক্ষ থেকে আপনাদের জানাই অশেষ ধন্যবাদ। তবে হ্যাঁ, আমরা এই শুধুমাত্র এই গ্রিলের দোকানে লোহার গেট গ্রিল করি এমন নয়, আমরা বিভিন্ন সময় পার্টি যেমন চাই সিঁড়ির রেলিংগুলো করে থাকি, ব্যালকনি করে থাকি। তবে শুধুমাত্র যে সাদা রঙের রেলিংগুলো তাই নয়, সাদা রঙের স্টিল তাই নয়, আমরা যে কালার, বর্তমানে কালার স্টিল বার হয়েছে, সেই কালার শিট বা কালার পাইপ দিয়ে বা কালার ক্যান্ডেল দিয়ে আমরা সিঁড়ি করে থাকি। শুধু সিঁড়ি নয় বন্ধু, আমরা ব্যালকনিগুলোও করে থাকি কালার স্টিল দিয়ে। তবে কালার স্টিল ব্যালকনি বা সিঁড়ির রেলিং যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবেই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।